12 তারিখ সম্ভব আনন্দ ঈদের মতো, এর ভিতরে কে বা কাহারা হাদিকে টার্গেট করলো। এটা যে নিউজ দেখলাম, এতে বোঝা গেল এই গুলি যে বিদ্ধ হয়েছে এটা পরিকল্পিত টার্গেট কিলিং ছিল। কারণ মোটরসাইকেল রানিং অবস্থায় বাম চোয়ালে গুলি লাগবে, এটা সামান্য কোনো তুচ্ছ ঘটনা না, এটা ওরে খাইয়ে দেওয়ার প্ল্যান। বাম চোয়ালে যখন ঢুকছে তাহলে ব্রেনটে যদি আঘাত লাগে বাঁচার সম্ভাবনা খুব কম, আশঙ্কাজনক। তো কে বা কাহারা করছে জানি না। হ্যাঁ, উনি নানান ধরনের কথাবার্তা বলতে পারেন, রাজনীতির ভিন্নতা থাকতে পারে, কিন্তু মানুষ তো কোনো কিছু এমপি মন্ত্রী কি অন্য কিছু হইতেছে এই জন্যই রাজনীতি করে থাকেন। আল্লাহ তাকে সুস্থ করুক, তার সন্তান আছে, রাজনৈতিক প্রতিপক্ষ থাকতে পারে, রাজনৈতিক বড় লোকদের রাজনীতিবিদদের একটা বিজনেস। এখন কে বা কারা মারলো, ধরেন সে যদি বড় কোনো প্রতিপক্ষ হইতো তাইলে বুঝতাম যে প্রার্থীরা করছে। সে তো এই জায়গায় তো প্রার্থী সম্ভবত বিএনপির মির্জা আব্বাস, তিনি তো যে লেভেলের প্রার্থী, ওতে বাহাউদ্দিন, awamileague-এর বাহাউদ্দিন নাসিম জায়গায় হাদি আর মির্জা আব্বাস তো পায়ের খালি বালতি আর ভরা বালতি ধরলেই হয়। কে বা কারা মারলো? এখন এটা যদি awamileague-এর কিলিং থাকে, টার্গেট থাকে, শুধু ঢাকা যে কয়জন আছে ওই কয়জনের প্রার্থীদের মধ্যে হামলা চালাবে, তাহলে তো ভয়ঙ্কর নির্বাচন বন্ডল হবে। আবার একটা দেখলাম, দেখেন awamileague-এর সরকার এত তাড়াতাড়ি awamileague comeback করবে তা কেউ কোনোদিনও ভাবে নাই। কারণ awamileague comeback করার প্রধান তাদের একটা বন্ধু রাষ্ট্র আছে, কারা? ভারত।
ভারত তাদের অর্থনৈতিক, রাজনৈতিক, বহির্বিশ্বে যতটা সাপোর্ট দেওয়ার দরকার, যতটা দেওয়ার দরকার, তারা ওটা দেবে। তাইলে অন্য অন্য দলের কে আছে? অন্য অন্য দলের ওরকম বিকশিতভাবে যে সাপোর্ট দেবে কেউ নাই। তখন ভারত কলাকৌশলে আটকাই ফেলাইবে। এখন হাদিরা অনেক কিছু ভারত নিয়ে বলছে, এটা নিয়ে বলছে, ওটা নিয়ে বলছে। হাদির যে মাস্টার কিলিং, ওদের সরকারই ওদের রক্ষা করতে পারলো না, তাহলে ওদের কে রক্ষা করবে? এই ইউনূস সরকার যাওয়ার পর ওদের কেটা রক্ষা করবে? এই দেখেন, আওয়ামী লীগের 17 বছরে আওয়ামী লীগের বিরুদ্ধে সেন্ট্রাল পর্যায়ে ছাড়া গ্রাম পর্যায়ে খুব গ্রুপিং যে দলগুলো, গ্রুপিং, এই অর নেতার ও অন্য নেতার, এই যে গ্রুপিং দলগুলো খুব কম দেখছি আমরা। কিন্তু এই যে 17 মাসে যে পরিমাণ গ্রুপিং হয়েছে, তাতে আওয়ামী লীগ তাতেই কামব্যাক করছে। এখন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দিলেও তো টিকতে পারবে না। আর আওয়ামী লীগ তারা নির্বাচনের প্রচারণা চালাবে, প্রচার প্রচারণা। আওয়ামী লীগ যদি বলে বন্ডুল করবে, তারা ঠান্ডা মাথায়, তারা নেতারা তো এমনি এদিক ওদিক নির্বাচনে ভোট চায়, তাদের জীবন ঝুঁকি নিয়ে তারা যদি কিলিংয়ের শিকার হয়, 365টি আসনে যদি 10 জন করেও প্রার্থী হয়, 5 জন করে ধরলাম, 5 জন না 3 জন, তাহলে 900। 900-র ভিতরে যদি 5 থেকে 50, 50 থেকে 100 জন কিলিং আওয়ামী লীগ করে ফেলায়, তাহলে দেশের নির্বাচন অবস্থা ভেঙে পড়বে। আর আওয়ামী লীগ তো বলছে তারা সর্বশক্তি দিয়া নির্বাচন প্রতিহত করবে, তাহলে তো আরও ভয়ঙ্কর। তাছাড়া রাষ্ট্রপতি হুমকি দিয়েছে পদত্যাগের, এই তফসিল ঘোষণার সাথে সাথে কেন দিল? তাহলে তাদের মাস্টার একটা প্ল্যান আছে অবশ্যই, যেটা ধারণার বাইরে ছিল। এখন যারা বিদেশি নাগরিকরা নির্বাচন দিতে চায়, ওরা তো পালাইবে, তাই সাধারণ যে জনগণগুলো, ওদের কি অবস্থা হবে? যারা এত আওয়ামী লীগ লই চিল্লাইছে, বিএনপি লই চিল্লাইছে, ওদের অবস্থাটা কি হবে সেটা লইয়া দ্বিধাদ্বন্দ্বে। কারণ আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে তো অস্তিত্ববিহীন নির্বাচন। হ্যাঁ শাহিন ভাই, হাই।
awamileague ছাড়া নির্বাচন অস্তিত্ববিহীন নির্বাচন বাংলাদেশে। তাইলে তো বাংলাদেশ একটা গণতান্ত্রিক যে ধারতা ফিরে আসার, উনি গণতন্ত্রের জনক হইতে পারতে ডক্টর ইউনূস। awamileague পিডাইয়া প্রথম 6 মাসে পিডাইয়া সব জেলে ভরতে, জেলে ভরিয়ে তারপর ওদের আনতে, নেত্রীরে আনতে, সব কিছু আনিয়ে সবাই সমঝোতা বসাইয়া, সমঝোতা টেবিলে বসাইয়া, তারপর ওনার তো সেই ক্ষমতা ছিল। তারপর ওনার যে অপমান করছে, অন্যস্ত করছে, এটা যারা awamileague করছে তাদেরও দেখছি যে খারাপ লাগছে, এটা উচিত হয় না। তারপর ওনার ওই ভেদাভেদ ভুললে যাইয়া উনি গণতন্ত্রের দ্বারক হইতে পারতে, থ্রি তত্ত্বের যে উনি জনক, ওরকম গণতন্ত্র বাংলাদেশের একজন নক্ষত্র হয়ে থাকতে। ওনারে যখনই বাংলাদেশ বিপদে পড়তে, বাসা বরিশালে, যখনই বাংলাদেশ বিপদে পড়তো তখনই ওনারা ডাকতো। কিন্তু এখন তো দেশের পরিস্থিতি খুব ভয়ঙ্কর হয়ে যাইতেছে। এরকম নিজেরা নিজেরা এরকম যদি আরও যারা নির্বাচন করবে তাদের তো ঝুঁকি বাড়িয়ে যাইতেছে, তাদের মধ্যে তো ঝুঁকির অপরিসীম ঝুঁকি বাড়িয়ে গেল। কারণ নির্বাচন যে করবে তাদের তো জীবনের মায়া ত্যাগ করে তারপর তারা মাঠে নামবে, প্রতিপক্ষের শত্রুতা। তারপর এদিকে যদি থাকে awamileague এত বড় দল, awamileague যদি ওরা চাপে রাখে, ওরা যদি টার্গেট টার্গেট করে 20 জন 20 জন প্রতি থানায় খাই দেবে, সেটা সম্ভব। কারণ ওদের ব্যাপক ফ্যান বেজ আছে, তো ব্যাপক সন্ত্রাসী আছে, সব কিছুই ওদের। 17 বছর ধরে ওদের তো কোনো রাজনৈতিক দল ওদের প্রতিহত করতে পারে না। কারণ ওদের তো একমাত্র আমেরিকা মাস্টার প্ল্যান, ইউনূসের মাস্টার প্ল্যানে ওদের পতন ঘটছে। তো ওদের যদি প্রতিহত করতে হয় ওরকম শক্তি দিয়ে করতে হবে। ওরকম শক্তি বিএনপি ছাড়া কার কোনো দলের নাই। এখন বাঙালি হইল কি, আপনার যে প্রতিপক্ষ দাঁড়ায় ওরে শত্রু মনে করে। বাঙালির একটা রোগ, আপনার যে প্রতিপক্ষ ওরে শত্রু মনে করেন। তাই নির্বাচনের মাঠেও ওরকম কিছু হইতে পারে যে যার প্রতিপক্ষ সে শত্রু, সে যদি মারে কিনা দোষ পড়ে awamileague-এর, বা awamileague পরে দোষ পড়ে যারা বিরুদ্ধে দাঁড়াইছে তাদের। এখানে তো কয়েকটা পক্ষ হয়ে গেছে সন্দেহভাজন। এই যে আজকে হাদির যে গুলিটা রাখলো, ওটা অনাকাঙ্ক্ষিত। রাজনীতি, বাংলাদেশের রাজনীতি করা সবার, গণতান্ত্রিক বাংলাদেশের সবার অধিকার আছে, কিন্তু গণতন্ত্রটা মারিয়ে যদি নির্বাচন করা হয় সেটা খুব খারাপ।
এখন রাজনীতি নেতাদের খেলা, নেতারা রাজনীতি করবে, ক্ষমতায় যাইবে, তারা রাজত্ব করবে, টাকা ইনকাম করবে, মেয়ে ছেলে মেয়ে বিদেশে পড়তে পাঠাইবে। কোনো নেতায় দেখছেন আজ পর্যন্ত তার পজিশন কোনো তার যারা ভক্তবৃন্দ তাদের দেশে? কারণ নেতার ছেলে নেতার আসনে বসে, নেতার ছেলে না থাকলে নেতার ভাই সেও আসনে যায়, কিন্তু দলের যে সহকর্মীরা কেউ কিন্তু ওই আসন পায় না। তাই নেতা কী করে, জনগণ দিয়ে জনগণের বলদের মতো খাটায়, খাটাইয়া তারপর ওই আসন তারা ব্যবসা করে, বিজনেস। দেখেন রাজনীতি একটা বিজনেস বাংলাদেশের প্রেক্ষাপটে। কোনো দলে আজ পর্যন্ত দেশ 53 বছরে আওয়ামী লীগ বিএনপির ক্ষমতা তো অন্য কোনো নেতায় পায় না, ওই তাদের নেতৃত্বেই রয়েছে। তাই আমরা বাঙালি শুধু দুটো চাউলের জন্য, দুটোর জন্য আরে মারামারি করি, আরে ধরাধরি করি, এসব আমাদের বাদ দেওয়া উচিত। সবাই মিলেমিশিয়া যার ইচ্ছে তারে ভোট দেওয়া উচিত। এখন নিজেরা চায়ের দোকানে বড় বড় রাজনীতিবিদ দেখি নিজেরা ভাই ভাই মুখ কালাকালি, এটা ওটা, এটা খুব খারাপ একটা জিনিস। তাই এসব গ্রুপিং বাদ দিয়া নিজেরা নিজেরা মারামারি করলে, কোপাকুপি করলে ওই পরিবারটা কী হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। ওই পরিবারটা আর্থিক সংকটে বাড়লো, ওই পরিবারটা কোনো ছেলে সন্তান থাকলে মা হারাইলো, বাবা হারাইলো, এটা কোনোদিনও কাম্য নয়। তো আমাদের উচিত সেটা নিয়ে এগিয়ে চলা। তো আমরা মারামারি কাটাকাটি না করি। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইলেও আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সম্ভবত বেশি দিন টেকবে না, কারণ আওয়ামী লীগ একটা বৃহত্তম শক্তি, তাদের আর নাইলেও তো 4-5 কোটি লোক আছে। এই 4-5 কোটি যদি নির্বাচন কোনো বানচালের চেষ্টা করে তাইলে তো খারাপ, তাইলে তো অবস্থা খারাপ। এরকম এটা কাম্য না কোনো জায়গায়। আমাদের উচিত সবাই যার যার অবস্থান থেকে নিজেরা জয়ঝামেলা না জড়াইয়া, আর ডক্টর ইউনূসের উচিত যে নির্বাচন আওয়ামী লীগ বিএনপি সবাই মিলে যত যারা অপরাধ করছে তাদের জীবন চিরতরের মধ্যে রাজনীতি বন্ধ করা উচিত। ওইসব নেতাদের যারা দুর্নীতি করছে ওদের রাজনীতি বন্ধ করে দিয়া তারপর অন্য যারা যারা সৎ আছে তাদের রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত। তো হাদির জন্য দোয়া রইল, তার একটা বাচ্চা আছে, বাচ্চাটা যেন এতিম না হয়। আল্লাহ হাফেজ সবাইকে।